এখানে শুধু ভাও খাওয়া চলছে, বাবা মা দুজন মিলে বলে যাচ্ছে। হ্যাঁ,
তোর সাথে এই যে
মাই টাটা দিচ্ছে, টাটা দাও।
এই যে টাটা, এই যে টাটা, এই যে দূরে tata.
Good morning everyone, welcome back to the channel to our new vlog. গতকালকের ভ্লগটা দেখে আশা করি সবাই বুঝতে পেরে গেছো বাড়ি আজকে আমাদের কতটা জমজমাট। গুড়িয়াই দিয়ে এসেছে এতদিন পরে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে হলো প্রিয়ান যেখানে অচেনা মুখ দেখলে পরেই এত কান্নাকাটি করে, আজ এবার যেটা হয়েছে গুড়িয়াইদির সাথে পুরো ঘুলে মিলে গেছে, কোনো সমস্যাই হয়নি। আমরা আমাদের মতন অনেক কিছু কাজকর্ম করেছি, ও গুড়িয়াইদির সঙ্গে ছিল, খেলাধুলো খাওয়া দাওয়া সবকিছু করেছে। আর এই যে এখন রিজুর সাথে ঘুরে বেড়াচ্ছে। আড্ডাবাজ, এ আড্ডাবাজ, আমার আড্ডাবাজ ছেলে একটা আড্ডাবাজ। কিলে গুড়িয়াইদি ওকে নিয়ে বেরিয়েছিল মর্নিং ওয়াক করতে, ব্যাস রিজুর কোলে চলে গেছে, এবার ঘুরে বেড়াচ্ছে এখন। টাটা, হ্যাঁ টাটা দিয়ে দিলাম। পাবলিক তোকে দেখতে চায় আর তুই কোনো কথাই বলিস না আমার ব্লগে, এসে ক্যাসে চলেগা?
ऐसे ही चलेगा।
কুট্টি দেখতে চায়, অরিত্রদা দেখতে চায়, বপ্পি দেখতে চায়, সবাই দেখতে চায়, ওর চেনা জানা ওর চাহিদা সবাই। মা বানাচ্ছে এখানে ওয়াই ওয়াই, এটা গুড়িয়াইদির জন্য। এখানে ডিম সেদ্ধ করা আছে ব্রেকফাস্টে। তুই খাবি ওয়াই ওয়াই, আমরা খাবো শেক, ঠিক আছে? তুমি আনহেলদি খাবার খাবে, আমরা হেলদি খাবো। হ্যাঁ বাবা মামা ভাগ্নি দুজন মিলে খাবে প্রসেসড ফুড, আর আমরা খাবো হেলদি ফুড, না মা? রিজুর সাথে এতক্ষণ ঘুরছিল, যেই রিজু ঘরে দিয়ে গেল এ কি কান্না, আবার বাইরে বেরোবে, খালি ঘুরু ঘুরু আর ঘুরু ঘুরু, ওর মনই টেকে না ঘরে। এই যে গুড়িয়াইদির আর বাবার ব্রেকফাস্ট তো রেডি।
গুড়িয়া
গুড়িয়া গুড়িয়া ভাগনাকে নিয়ে মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে। আমি আর গুড়িয়াইদি মানে বেবি প্রাইমে বসে আর থাকবেই না, ঘরের ভেতরেই থাকবে না। তারপরে ওকে নিয়ে সেই মাঠের ওপাশে গিয়ে ছাগল দেখানো, গরু দেখানো এগুলো করে এখন আমরা আসলাম, এসে দেখলাম মার ব্রেকফাস্ট তো রেডি। এখন আমি আমার আর মারটা বানাবো শেক, তারপরে একসাথে সবাই ব্রেকফাস্ট করবো। কিলে মানিকে খেতে দে, এখন হাত বাড়িয়ে কাজ নেই, মানি খাবে এখন।
আসো আসো
যেই দেখেছে গুড়িয়াইদির হাতে প্লেট, ব্যাস চলে গেছে।
মাপা তুই শেকটা তৈরি কর এখন।
ছুচু বুলো, এই ছুচু বুলো, এই ছুচু বুলো,
এখন তুই উঠবি আমাকে বেয়ে বেয়ে দেওয়া যাবে না শোনো, এখন তুই আমাকে বেয়ে বেয়ে উঠবি,
তোমাকে দেওয়া যাবে না শোনো।
একটা ছুচু বুলো।
ও না না, এই যে দেখো, তুমি দেখো ক্যামেরাম্যান।
কি কি
এই যে আনহেলদি ফুড অল্প টেস্ট করে দেখ। কালকে ওকে আমি দিয়েছি এনার্জি ড্রিঙ্ক, ও বলে মানে কষ্ট করে খেয়েছে, ওর বলে ভালোই লাগেনি, তাই আজকে এটাও দিলাম, অল্প টেস্ট করে দেখ কেমন লাগে। এগুলোর মতন টেস্টি তো আর হবে না, বাট হেলদি তো হবে।
নাটক দেখো, ডিম দিয়েছে, ডিমের কুসুম সরিয়ে রাখছে, ওয়াই ওয়াই খাচ্ছে, ওয়াই ওয়াই এর মশলা খাচ্ছে, তাতে কোনো ফ্যাট নেই।
কুসুম তো আমি ইসের জন্য সরিয়ে রেখে, আমি ছোটবেলা থেকেই কুসুম খাই না, আমার গন্ধ করে কুসুম, গন্ধ করে।
কুসুম খাসি না,
আমি ডিমই খেতাম না আগে।
আমি ভাবলাম ডায়েটের জন্য। মা কি করছে এটা? তখন বসালাম, এত কাঁদলি কেন? আর এখন এর মধ্যে বসে আছিস থুম্বু মেলে? হ্যাঁ
বলে বসানোর কায়দা আছে, দিদি আইটা দিদিয়া বসিয়েছে।
বাবা, চোখ তাকানোর কত কায়দা পাপা, বিরক্তি সহকারে তাকাচ্ছে আমার দিকে, তাকানোর ইচ্ছে নেই। এ কি পেপলে, কি হয়েছে? নাও
তোরটা
আমারটা আছে, নিয়ে আসছি। কি হয়েছে পেপলে? আরাম পেয়েছো? আরাম পেয়েছো? কথা বলবে না? ও এইরকম ভাবে যখন শুয়ে থাকে না, এত আরাম পায়, ওর ঘাড় নাড়াতেও অসুবিধে, ওর উঠে বসতেও অসুবিধে, এবং ঘেতরুর মতন পড়ে থাকে ও, ঘেতলুর মতন। ঠিক আছে, এরপর আসিস আমার কোলে, দেখবো কে নেয়। চোখ ঘোরাচ্ছিস তো, ঘোরা ঘোরা চোখ তুই। কেলে পাপলে? দাদা রাস্তায় জল দিচ্ছে, দাদা রাস্তায় জল দিচ্ছে, দেখো। এখনো এখনো কোলে উঠবে, যেই দেখলো এতজন সামনে দাঁড়ানো, এখনো কোলে উঠবে।
আমার আঙ্গুল ধরে তুই উঠতে পারবি? তোর এত শক্তি হয়েছে? তোর কি এত শক্তি হয়েছে? এটা আমার তিল বাবা, এটা নোংরা না, ওটা আমার তিল।
হ্যাঁ, ওটাও তুলতে যাচ্ছে ও। গুড়িয়াদির হাতের নিচে একটা তিল আছে, ও ওটাকে খুঁটিয়ে উঠাতে যাচ্ছে।
ওরটা আমাকে দিয়েছে।
ওকে বাবাকে দেখেছে জল দিতে হাত বাড়িয়ে চাচ্ছে যাতে ওকে দেওয়া হয়।
ওই তো না, তুমি দিচ্ছ জল,
এই যে এখন ধরেছে, জল দাও বাবা, জল দাও। হ্যাঁ,
ওইটা লাগবে, ওই যে
জলটাকেই ধরবে ও,
না,
মানে লাগবে, থাক,
আমাদের হাতও ভিজে গেল।
ব্যাস হয়ে গেছে, হো গেলাক
এই গ্লাস, এই গ্লাস বন্ধ, এই গ্লাস, এখানে জল দিয়ে দেবে এখন।
হো গেলাক, চল
কিসে
বন্ধ করতে।
অনেক হয়েছে। বাবা নিয়ে এসেছে এখানটাতে ইলিশ মাছ। গুড়িয়াদি ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে, তো আজকে দুপুরবেলায় মা বানাবে পাতলা আলু বেগুন দিয়ে ইলিশের ঝোল। তোর প্রিয় মাছ কি ইলিশ মাছ?
কাঁচা ইলিশের রেসিপি দেখছে। ইয়েস,
কালকেই মা বলছিল, বলে যে গুড়িয়া ইলিশ মাছ খেতে বেশি ভালোবাসে।
হ্যাঁ
আমি বললাম তাই? হ্যাঁ। বাবা মিষ্টি এনে রেখেছে, আমি খাবো না। দেখলাম ওর থালায় একটা মিষ্টি, তারপরে গিয়ে দেখি প্যাকেটে চার চারটে মিষ্টি আছে, ওই মালাই চপ যেটা আমার খুব প্রিয় মিষ্টি ওটা। এই পকলে,
এইটাই তো ইসে তোর এইটা কন্ট্রোল,
কি কন্ট্রোল? হ্যাঁ আমি খাই না তো, জিজ্ঞেস কর। আগের দিন ওই চমচম নিয়ে আসছে, আমি খাইনি, ওটা রেখে
প্রিয় মিষ্টিটাকেও খাওয়াটাকে বর্জন করতে হবে।
বর্জন করে দিয়েছি আমি। না আমি তো এখন মানে মানে ওয়েট একদম ঠিক আছে না, তাই খাচ্ছি। মার মতন যদি একটু বেশি হতো তাহলে পরে আর খেতাম না। ঘুম পাড়ালাম এত কষ্ট করে, যেই বিছানায় শোয়ালাম উঠে গেল খেলার জন্য। এই এই চোখ সরে না, মানি চলে যাবে আজকে, মানি চলে যাবে আজকে, বুঝলি? মানিকে বলো মানি থাকো।
বলে আমরা একটু আগে মানিকে টাটা দিয়ে দিয়েছি।
মা এখনই টাটা দিয়ে দিচ্ছে,
টাটা, তোমাকে নিয়ে টাটা যাবো না, একা টাটা যাবো।
তোকে নেবেই না কেউ। যা সামনে যা, সামনে যা, সামনে যা। আজকে মানির কাছে তেল মালিশও হয়ে গেল, তেল মালিশও হয়ে গেল মানির কাছে। আলাম কি আলাম লে পটু, আলাম পোটলার আলাম আলাম।
আরাম।
এই যে চললো এখন প্রিয়ান, ঝাপসা হয়ে গেল মোবাইলটা আমার তেল টেল দিয়ে।
মাম্মাকে দেখা, মাম্মাকে দেখা। ওই যে মাম্মাকে দেখা,
এই যে টাটা টাটা,
টাটা করো মাম্মাকে।
বেবি গার্ল মনে হচ্ছে আমার, টাটাও দেয় ওইদিকে কাঁদতে কাঁদতে ভেতকান্দুলা। মানির কাছেই আজকে কর স্নান, যা। <laughs> তেল মালিশ করালি, স্নানটাও করা। এখানে সবাই মিলে রিকোয়েস্ট করেই যাচ্ছে একজনকে, যেটা প্রতিবারই করা হয়, আর আরেকজন ভাও খেতেই থাকে। তো এখনো সেটাই চলছে যে থেকে যাওয়ার জন্য বলা হচ্ছে, কিন্তু উনি থাকবেন না।
থাক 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 রে থাক,
এখানে শুধু ভাও খাওয়া চলছে, বাবা মা দুজন মিলে বলে যাচ্ছে।
হ্যাঁ থাক,
যা, ও থাকবে কেন?
হ্যাঁ
তুই যা, দুতলা ঘুরে নিয়ে কোথায় যা।
হ্যাঁ যাবো তো, কালকে তোমার শরীরটা ভালো ছিল না, আজকে শরীরটা ভালো আছে, চল আজকে তুই আমি পুচকিকে নিয়ে যাবো, বা আমি আর তুই যাবো, পুচকিকে রেখে যাবো, চল ঘুরে আসি।
যা।
থাক রে, বেশি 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 না, এই যে তাকা, ভিডিও যারা দেখবে না, তোর চেনা জানা সবাই বুঝবে তুই বেশি নাটক করে যাচ্ছিস এখান থেকে। এতদিন পর আসলি, থাকতেই পারিস ইচ্ছা করলেই। স্টুডেন্টদের পরীক্ষা টরীক্ষা সব শেষ, তোর কাজটা কি এখন গিয়ে? কালকে সকাল সকাল চলে যাস, আটকাবো না, আজকে থেকে যা।
ঠিক
না সিরিয়াসলি বললাম, আজকে থেকে যা, আজকে যাওয়া হবে না, কালকে যাবি।
হবে না।
আরে ও থাকবে রে, বলিস না, ও থাকবে, থাকবে, হ্যাঁ
নাটক। হ্যাঁ ও থাকবে? কোনবার থাকে, কোনবার থাকে আমাকে একটা বারে বার বলো। প্রত্যেকবারই এরকম বলা হয়, কোনোবার থাকে না।
এবার থাকবে ও।
প্রত্যেকবার ওকে রিকোয়েস্ট করা হবে, সবাই মিলে ওকে বলবে, আর ও এরকম মানে ভাও খেয়ে চলে যাবে।
এটা ঠিক। গুড়িয়া যদি মনে করে আমি একদিন তো একদিনই থাকবে, পরে আসে আমি দুদিন থাকবো তো দুদিন, মানে ওটাকে তিন করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে ভীষণই জিদ্দি।
আর আমরা যখন যাই তখন কিন্তু আমরা থাকি, আর না থাকলে গুড়িয়ার ষষ্ঠী বচন বাবা ওই ভয়ে থেকে যাই, আরো শুনতে হবে।
গুড়িয়াইদি যাওয়ার টাইম যত এগোচ্ছে তত আমাদের যেন গল্প বেশি জমে যাচ্ছে। তো এখন খেতে বসে পড়েছি আমি আর গুড়িয়াইদি পালং শাক, এটা মূলো দিয়ে একটা ডাল, তাহলে আচ্ছা সব রকম সবজি দিয়ে ডাল, এখানে চিকেন আর হচ্ছে এই যে ইলিশ মাছ।
শুধু মূলো না, সব রকম সবজি আছে এটার মধ্যে।
থেকে যা, এখনো বলছি।
এই তোকে দিলাম।
ঠিক আমার ব্লগে দেখা সেরা, মানে কি বলবো, রেলা নেওয়া একজন ব্যক্তি।
দেখ
ঠিক খালি বাড়িতে ঘুরে যাস, আমরা তো থাকবো না।
তুই তো আসবি আবার।
এখন তো বাবা মাই থাকবে আমার
কয়দিন কয়দিন থাকবে বাবা মা?
অনেক দিন,
তুই আসলেই গুড়িয়া চলে আসবে।
অনেকদিন, অনেকবার বললাম, রিকোয়েস্ট আর করতে পারলাম না, যাচ্ছে এখন।
না না, ওর টিউশনি আছে না, ওরকম ভাবে জোর জার করে তা
কোনো টিউশনই নাই, না টিউশনি নেই জন্যই বললাম আমি।
হ্যাঁ ঠিক বলেছিস।
ভাবলাম একটা রিলস বানাবো তোর সাথে, তোর সাথে এই যে তেরি বাতোঁ কি একটা এরকম করে করে সবাই, এখন যাচ্ছি।
কার সাথে? গুড়িয়া দিদির সাথে? হ্যাঁ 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 হ্যাঁ,
কালকে গুড়িয়াদি আমাকে বললো ট্রেন্ডিং এ চলছে এখন তেরি বাতোঁ মে এসা, কি গানটা?
তোকে আর মামিকে করার জন্য বলছি।
না তোর সাথে করতাম একটা,
চলো টাটা।
তো করতিস তোরা দুজনে, আমি ভিডিও করে দিতাম।
হ্যাঁ হ্যাঁ
একটা ফটো তুলে দাও।
দাঁড়া,
মাই টাটা দিচ্ছে, টাটা দাও।
এই যে টাটা।
এই যে টাটা।
আচ্ছা মামি ওই যে দূরে। টাটা
চলে যাচ্ছে দেখি তো ভাই,
মানি চলে যাচ্ছে, দুঃখ দুঃখ।
টাটা
দুঃখ, এই দুঃখ, এই দুঃখ।
টাটা। এই যে টাটা টাটা।
বাইরে হাওয়া আছে।
কাঁচা ঘুম।
টাটা না।
চল একটা ফটো তুলি আমরা, চল আমরা একটা ফটো তুলি।
টাটা করো
দেখেছিস দাদার সাথে যাচ্ছে।
একটু আগা মাম।
মানিটা আগে পাতলা ছিল, মানিটা এখন মোটা হয়ে গেছে।
ইয়েস, আবার মামি নেক্সট বার পাতলা মানিকে চলে আসবে।
চল দিল্লিতে দেখা হবে এবার।
হ্যাঁ টাটা।
টাটা না টাটা।
টাটা দাও, দাও টাটা দাও, টাটা দাও, টাটা দেবে না।
কোথায় যাচ্ছ?
এই যে টাটা দে, টাটা দে, টাটা।
এই যে শুনকি বাড়ি যাচ্ছ? শুনকি বাড়ি যাচ্ছ তুমি?
ওকে যখন খাওয়াতে নিয়ে গেলাম গুড়িয়াদি যাওয়ার পরে, তখন শুনকি এসেছিল ওকে নিতে, বাট তখন খাওয়ানো হয়নি দেখে আবার চলে গেল। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, যাচ্ছি এখন দিয়ে আসতে। ওকে দিয়ে এসে একটু শান্তিতে রেস্ট করবো। চল চল।